মানুষ হালে না মানুষগুলি তার জন্য জালা অথচ এই মানব মানব শক্তি হচ্ছে শ্রেষ্ঠ শক্তি ইউনিভার্সিটি জনমের মত না বড়ায়া এখন টি ইউনিভার্সিটি দাবি করতেছে সকলে গ্রামে গঞ্জে থানায় রান্নাঘরে সব জায়গায় কয় আমাদের ইউনিভার্সিটি দাও আর ইউনিভার্সিটির ফজিনত কি তা তো আমরা দেখতেছি এর থেকে বেশি করে পলটেকনিক ইনস্টিটিউট ভকেশনাল ইনস্টিটিউট ইত্যাদি যদি বানানো হতো ভিক্ষার হাতকে কর্মীর হাতে যদি পরিণত করা যেত মানুষগুলিকে যদি কর্মক্ষম করা যেত তাদেরকে যদি মডার্ন টেকনোলজি যদি শিক্ষা দেওয়া যেত তাহলে এই মানব শক্তি রপ্তানি করে বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় সেটা না করে সেটা না করে মানুষ হইছে যারা জনমের মতো এদেরকে মারো এটা হচ্ছে ট্রেনের থার্ড ক্লাস প্যাসেঞ্জারস মেন্টালিটি সেটা কি রকম সেটা হচ্ছে ট্রেনে যখন মানুষ চলে তৃতীয় শ্রেণীতে একবার উঠা বসলে সে অন্যের জন্য জায়গা ছাড়ে না জায়গা খালি আছে আরেকজন আসে বললে ভাই আমার একটু বসতে দাও কয় না ভাই এখানে লোক আছে আসলে কিন্তু লোক নাই আপনি যদি বলেন যে সেই লোক আসলে আমি জায়গা ছেড়ে দেব ততক্ষণ তুমি তো বসি আপনি বসলেন এরপরে আপনি তো বুঝছেন যে লোকটা ফাঁকিতে ওই চিন্তা আপনার মধ্যেও ঢুকবে আর একজন আসবে বসার জায়গা আছে আপনি বলবেন না এখানে নাই। যে মন বর্তমান দেশগুলির সরকার প্রধানেরা ঠিক ট্রেনের থার্ড ক্লাস প্যাসেঞ্জারদের চাইতো থার্ড ক্লাস মানব শক্তিকে কাজে লাগাবার চিন্তা না করে উল্টা চিন্তা তারা করছেন এত সম্পদ থাকা সত্ত্বেও বাংলাদেশ আজ যে অভাব সৃষ্টি হয়েছে কৃত্রিম এবং তা সৃষ্টি হয়েছে এটা এর একমাত্র দায়ের জন্য রাজনৈতিক ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে এই অভাব সৃষ্টি হয়েছে গোড়া থেকে আমাদের দেশটি ষড়যন্ত্রের শিকার প্রথমে ব্রিটিশ বেনিয়ারা দুশো বছর পর্যন্ত গোলামির জিনজির পরিয়ে দিয়েছে দুইশো বছর গোলামির পর বিজাতি তত্ত্ব এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সাতচল্লিশের আজাদি তারপর পশ্চিমাদের শোষণ বঞ্চনা থেকে মুক্তি লাভের জন্য একাত্তরের আজাদি এরপরে দেশের সতকরানব্বই ভাগ হচ্ছে মুসলমান সতকরানব্বই ভাগ কারা চিল্লায় বলেন না কারা পৃথিবীর এই দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীকে খ্রিস্টান আর ইহুদিরা তারা চেয়েছে জনগণকে খ্রিস্টান বানাতে আমাদের দেশ দেশের জনগণকে তারা চায় খ্রিস্টান বানাতে যারা কমিউনিস্ট তারা চায় আমাদেরকে নাস্তিক বানাতে আর পার্শ্ববর্তী দেশের পেইড এজেন্ট যারা আমাদের দেশে আছে তারা চায় পৃথিবী। নিকৃষ্টতম কুহুর মতবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের মাধ্যমে গোটা জাতিকে ধর্ম থেকে দূরে সরিয়ে দিতে চায় সুতরাং এই ষড়যন্ত্রের শিকার হয়ে আছে বাংলাদেশ বাংলাদেশের এই আর্থ প্রেক্ষাপটে ইসলামের বিধান ছাড়া আল্লাহ বিধান ছাড়া এর কোনো মুক্তি নাই এর নাজাতের কোনো পথ নাই

যে ব্যক্তি মারা গেল মরে যাওয়ার পর তার যে সম্পদ থাকবে এই সম্পদগুলি সে যে সন্তান স্ত্রী পুত্র যাদের রেখে গেছে তা তাদের জন্য আর যদি আর যদি সে ঋণগ্রস্ত যদি ঋণ অবস্থায় সংসার কেড়ে রেখে যায় থাকে তাহলে তার ঋণের বোঝা ঋণের পরিষদের দায়িত্ব আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়া নিলাম সমাজের যার কোনো অভিভাবক নাই তার অভিভাবক আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কোন অভিভাবক নাই সে যেন আমার কাছে চলে আসে ইসলামে রাষ্ট্র এই বিধান পেশ করেছে এর চাইতে সুন্দরতম বিধান পৃথিবীতে আর কেউ দিতে পারে নাই সেজন্য সেই সমাজে চুরি বন্ধ হয়েছে ডাকাতি বন্ধ হয়েছে জেনা বন্ধ হয়েছে সব বন্ধ হয়ে গিয়ে সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল আর রাসূল বলেছিলেন খাইরুল কুরুন কারনি সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ সুবহানাল্লাহ বিহামদিহি মানুষ দরজা খুলে ঘুমায়ছে কারো খুদার কষ্ট নাই পড়ার কষ্ট নাই খাবারের চিন্তা নাই চুরি ডাকাতির ভয় নাই ভয় মুক্ত ওই যে গতকাল বলেছিলাম যেমন একটা সমাজ আসবে খাবাব চিন্তা করো আমি কসম করছি এমন একটা সমাজ প্রতিষ্ঠিত হবে যে সমাজে চুরি ডাকাতি জেনা বেবিচার হত্যা ধর্ষণ কোন ভয় থাকবে না আল্লাহ ছাড়া কারো কোনো ভয় মনের ভিতরে ভয় থাকবে না তোমরা বড্ড তাড়াহুড়ো করতেছো বে সবর হচ্ছ সবর করো তাড়াহুড়ো করো না এমন সমাজ আসবে রসুল্লাহ এরকম একটা সমাজ গোটা পৃথিবীবাসীকে উপহার দিতে পেরেছিলেন না পারেন নাই পেরেছিলেন কিনা। সেই কথাই আল্লাহ রব্বুল আলামিনের কথার সঙ্গে বার মিলান লাইসাল বিল্লা আন তুওয়ানু বুজুহাকুম ক্বিবালাল মাশরিকি ওয়াল মাগরিব পূর্ব পশ্চিমে কত মাথা ঘোরালে চেহারা ঘোরালে এটাই কিন্তু তোমার পূর্ণবান হওয়ার জন্য নেককার হওয়ার জন্য যথেষ্ট নয় বরং যথেষ্ট হলো আল্লাহর প্রতি মানানো কিতাবের প্রতি পরকালের প্রতি ফেরেস্তার প্রতি নবীদের পরে ইমান আনো আর আল্লাহর मोहब्बतে আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে আর একটা বড় কাজ করো সেটা হলো ওয়া মালা আলা হুববিহি যবিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিনা ওয়া গনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফিরকাবি ওয়া কামাস সালাতা والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون নো কাজ করতে হবে আল্লাহ পরকালে বিশ্বাস করার সাথে সাথে সেটা হলো তোমাদের জানের মত প্রিয় ধন এবং সম্পদকে আল্লাহর मोहब्बतে খরচ করতে হবে সেজদা দিয়ে কপালে দাগ লাগাইছো কিন্তু প্রতিবেশীকে সাহায্য করো নাই গরীবদেরকে দাও নাই ইтимকেটকে দাও নাই বোনকে ঠকায়ছো মেয়েকে ঠকিয়েছো তোমার ওই সেজদায় কিয়ামতে কাজ দিবে না প্রকৃত পক্ষে নেককার পূর্ণবান হওয়ার জন্য গরীব জনসাধারণকে সহযোগিতা করতে হবে এরপরে মাঝখান থেকে যেটা বাদ দিয়েছিলাম বলেছিলাম নামাজ এবং জাকা আমি জাকাতটা কালকে আগে নিয়ে এসছিলাম নামাজটা ছিল আগে সেই নামাজটা যেহেতু আলাদা একটা বিষয় হবে আর জাকাতটা সৎকার সাথে সামঞ্জস্য আছে সেই জন্য জাকাত আর সাদাকার কথাটা একসঙ্গে মিলায় বলেছিলাম এখন শুরু করছি নামাজ সালাদ সালাদ এর আমীজানি অর্থ হচ্ছে কোন জিনিসের দিকে মুখ ফেরানো সালাতের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া মুখ ঘুরানো মুতাওয়াজ্জাহ হওয়া ওই যে হাজরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি আলিল্লাযী ফাতারা জানেন আপনারা পড়েন নিশ্চয় আমার মুখ ঘুরাই দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমিনের সষ্টা সব কিছুর মালিক যিনি তার দিকে আমি মোতাবজা হলাম নামাজের অর্থে হচ্ছে মোতাবজা হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আমরা কি হতে না বুঝলে পাবেন কি নিকটবর্তী হইতে চাই কার আল্লাহ আমরা কি আল্লাহর নিকটবর্তী হতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিকটবর্তী হতে হলে

তখন আল্লাহর বান্দা বাজে কোন হিজাব থাকে না আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন শেষ দায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাদ এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরস হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে রবের বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ এই প্রকৃতি দাবি জন্যই নামাজের ব্যবস্থা ফিতরত মানুষের নেচার মানুষের ফিতরত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোর করতে হলে মাথা নত করতে হলে সার্বমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হল ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এজন্য আল্লাহ রব্বর আর বলেছেন বলেছে যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হল ই মানুষ আর জেনটা দিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামির জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর অনুগতই গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ হাসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আমি ইবাদুল্লাহ ওয়াজতানিবুত প্রত্যেক জাতির জন্য আমি রাসূল প্রেরণ করেছি মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোনো ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দাও আর প্রত্যেক নবীর যুগেই নামাজ রোজা শরীয়তের মধ্যে ছিল নামাজ রোজা কম বেশি দেখ নবীর জামানায় আল্লাহ পাক এটাকে বাধ্যতামূলক করেছিলেন নামাজ রোজা যাকাত সব নবীদের জন্য বাধ্যতামূলক ছিল তার উম্মতের জন্য বাধ্যতামূলক ছিল নামাজ হচ্ছে তাওহীদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তাওহীদের জন্য তাওহীদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তাহু যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে এই যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া কোরআনে করিম বলছি মুনিবিনা ইলাইহি ওয়া তি মুসলাওয়ালা তকুনাল মিনাল কি তোমরা আল্লাহর দিকে মুসু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাজ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরান এ করিবের মধ্যে আল্লাহফা বহু জায়গায় করেছে কিমানের পর নামাজি হচ্ছে সবচেয়ে বড় জরুরি একজন মানুষ আনলো। যেমন কালকে একজন ইমান এনেছেন ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়াম জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করা আসরের নামাজের আগে ইমান এনেছে তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ আদায় করা তার মানে হলো ইমান আনার পর একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে ওহি প্রদান করলেন যেদিন ওহি ওহি দিয়ে সেই আল্লাহ শোনালেন নিশ্চয় আমি আল্লাহ আমি নাই আমার গোলামি করো আমার দাসত্ব করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো নামাজ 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 কায়েম করতে হবে এটাই হচ্ছে মানে সবচেয়ে বড় দাবি অন্যত্র আল্লাহ পাক বলছেন কুল ইন্নাহুদাল্লাহি হুয়াল হুদা ওয়া উমিরনা লিনুসলিমা লিরাব্বিল আলামিন হে নবী বলুন প্রকৃতি পক্ষে আল্লাহর হেদায়েত হচ্ছে সঠিক হেদায়েত সত্যিকারের হেদায়েত কার হেদায়েত আল্লাহ পাকের হেদায়েত এবং তার পক্ষ থেকে নির্দেশ করা হয়েছে যে সারা জাহানের মালিকের সামনে মাথা নত করে দাও মাথা নত করবেন কার কাছে আল্লাহ কাছে। আর নামাজ প্রতিষ্ঠা করব আল্লাহ আল্লাহ র ভয়ে সমস্ত অপরাধমূলক কাছ থেকে অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকে আর একদিন মনে রেখো তোমাদের সকলকেই আল্লাহ হবে। নামাজ ইমান থাকা না থাকার প্রমাণ ইমান আছে কিমান নাই এর প্রমাণ কি নামাজ আল্লাপ বলছেন ফলা শ্রদ্ধা বলা সল্লা ولكن كذبوا بالتوالب কিন্তু না সে সত্য মেনে নিল আর না সে সালাত আদায় করল বরং সত্যকে মিথ্যা মনে করে ফিরে গেল নামাজটাই হচ্ছে একজন মানুষের সে মুমিন না কাফের তা প্রমাণ করার জন্য এটাই হচ্ছে মূল কথা কিয়ামতের দিন মানুষ যে জাহান্নামে যাবে

কেউ কেউ মনে করতে পারবেন নামাজের অস্ত্রপূর্ণ জিনিস আর নাই সর্বশ্রেষ্ঠ ইবাদত কি চিনায় বলেন কি এই আকসার মানুষের নামাজ হয় না যারা নামাজ পড়ি বহু লোকের নামাজ পড়ে ঠিক কিন্তু না আদায় হয় না আমি সে কথা বলবো সামনের দিকে প্রাণ খুলে শুনবেন কাজে লাগবে ইনশাআল্লাহ